আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো। এগুলো 52 লং হবে, কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে। আমরা প্রত্যেকটা গাউন খুলে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, হোয়াইট কালারের মধ্যে। আর কাপড়টা কিন্তু সুন্দর একটা এখানে কি বলে এটাকে, এক্সট্রা একটা জরি প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু কাপড়ের মধ্যে ডিজিটাল মেশিনে প্রিন্ট করা, সেটার মধ্যে কিন্তু একটা গ্লিটার প্রিন্ট করা আছে। এখানে নেক পোর্শনে সুন্দর একটা কুচি করা আছে, হাতাটা হবে ফুল হাতা। আর হচ্ছে এটার ভিতরে কিন্তু একটা ইনার আছে, সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার আছে। খুব সুন্দর কমরের নিচ থেকে কুচি করা আছে। এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা প্রাইস ছিল 850 টাকা, এখন দিয়ে দিব অফার প্রাইস 690 টাকা। 690। আজকের ভিডিওর সমস্ত গাউন কিন্তু 690 টাকা থাকবে। এটা মনে হয় ওটার কালার না, ওই সেম ফেব্রিক্সের সেম, জাস্ট কালারটা চেঞ্জ। কাপড়ের মধ্যে কিন্তু একটা এক্সট্রা গ্লিটার প্রিন্ট করা আছে। এই দুইটা স্টক লিমিটেড, প্রত্যেকটা স্টক লিমিটেড অফার দেওয়া হচ্ছে। যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই প্রাইসে কিন্তু এসব গাউন আর পাইবেন না। তো এগুলা রেগুলার প্রাইস 750 টাকা, এখন 690 টাকার অফার প্রাইসে পাচ্ছেন। এইটার অনেক কালেকশন আছে, আমরা একটু এই ডিজাইনটা ভালোভাবে দেখাই। কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হবে। 30 বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম 42 পর্যন্ত করতে পারবেন, 42 ম্যাক্সিমাম। ভিতরে একটা ম্যাচিং সফট সিল্ক কাপড় ইনার করা আছে প্রত্যেকটার মধ্যে। হাতাটা হবে এটা খুব সুন্দর, এখানে হাতাতে লেয়ার করা আছে, ফোর কোয়ার্টার এটা। আর এখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, স্মোকি করা, ঠিক আছে, খুব সুন্দর। আর নিচের দিকে লেয়ার করা আছে, ভিতরে ইনার তো দেওয়া আছে, এই যে নিচের দিকে লেয়ার করা আছে। ব্যাক পার্ট দেখাবো একটু, একটা একটু আমি ডিটেলস দেখাচ্ছি, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর, সামনে পিছনে সেম ভাবে কিন্তু কুচি হবে। প্রাইস 690। এটার কালার প্রিন্টটা আমরা দেখিয়ে দিব, অনেক কালেকশন আছে। এই একটা দেখেন ডিপের মধ্যে এত সুন্দর ব্ল্যাক ব্লু রেড কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস মাত্র 690 টাকা, প্রাইস মাত্র 690। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেক কালেকশন দেখাবো, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন কিন্তু এটা, প্রাইস সেম 690 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে। প্রিন্টগুলো দেখেন, কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম ফ্লোরাল প্রিন্টের ডাবল জর্জেটের মধ্যে আছে। প্রাইস মাত্র 690 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর আরেকটা। এগুলো same fabrics, same design, just colour print change থাকছে। প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে আপনার আরেকটা খুব সুন্দর আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা বড় বড় ফ্লাওয়ারগুলো আছে। প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর একটা কালার, একদম লাইট কালারের মধ্যে আছে। অনেক কালেকশন আছে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আছে এই যে। এবং গাউনের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের শপে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে দেখে নিতে পারেন। এই যে একটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 690 টাকা। এগুলো 750 টাকার গাউন, মার্কেটে 850, 950, 1000 টাকা সেল করে। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 750 টাকা, আমরা কিন্তু এখন এই ডিসেম্বর মাস পুরো পর্যন্ত অফার দিচ্ছি মাত্র 690 টাকা। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একদমই ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস মাত্র 690। এটার প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। পরবর্তী প্রিন্টে যাব, এই যে আরেকটা আছে দেখেন, মাত্র 690 টাকা দিয়ে পাচ্ছেন। এটা আছে ব্ল্যাকের মধ্যে। এগুলো হচ্ছে প্রিন্ট একটা শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রিন্ট আর আসবে না, সেম ডিজাইন আসবে, প্রায় প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ আসবে। অনেক ধরনের প্রিন্ট আমাদের রেগুলার নতুন নতুন প্রিন্ট আসে। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর কালার, স্কাই কালারের মধ্যে আছে, স্কাই ব্লুর মধ্যে, প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী প্রিন্টে যাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, যেটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস মাত্র 690 টাকা। আরও আছে এই একটা অনেক, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এটা নিচে লেয়ার ছাড়া আছে, বাকি সব সেম, নিচে লেয়ার ছাড়া আছে, লং হবে 52, বডি ম্যাক্সিমাম 42 প্লাস পড়তে পারবেন। এটাও সেম ডিজাইন, নিচে লেয়ার ছাড়া, প্রাইস 690। এটা হচ্ছে আরেকটা, কালারগুলো দেখেন প্রত্যেকটা কত ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী প্রিন্টে যাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 690। পছন্দ হলে নিয়ে নেবেন, পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে, একদম ধামাকা অফার চলছে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, প্রাইস মাত্র 690 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস সেম, মাত্র 690 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে, এই যেটা প্রাইস সেম 690। এটা হচ্ছে আরেকটা, এটা খুব লাইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর কালার, প্রাইস সেম 690 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা, এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কাপড়গুলো একদম সফট ডাবল জর্জেটের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির চায়না কাপড়, একদম ফ্লোরাল প্রিন্ট করা আছে। আমি কিন্তু ভিডিওতে সব কিছু ডিটেলস বলে দিই, আপনারা কাইন্ডলি ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে দেখে পছন্দ করে অর্ডার করে ফেলবেন। কাপড় ডিটেলস সাইজ সব কিছু কিন্তু বলা থাকে। আর আমরা হচ্ছে কমেন্টস থেকে কিন্তু কোনো অর্ডার নেই না, অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে কনফার্ম করবেন। প্রাইস মাত্র 690 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।